চাকদা ব্লকের পঞ্চায়েত সমিতির মাধ্যমে দশটা পঞ্চায়েতের মধ্যে আমরা এসটিদের পনেরো জন এসটিকে এবং বেনিফিশিয়ারি আরও যা মৎস্য চাষি আছে পাঁচজন বেনিফিশিয়ারি এবং তিনটা গ্রুপকে মিলিয়ে আমরা এতজনকে মাছের খাদ্য দিয়েছি। যে খাদ্যটা আমরা দেওয়ার কথা, আমরা যেহেতু মাছ ওদের দিয়েছি গত এক মাস আগে, খাদ্যের শোধন করে তার পরীক্ষা নিরীক্ষা করার পর কালকে রিপোর্ট আসার পরে আজকে আমরা সেই খাদ্যটা বিতরণ করলাম। যে বিদ্যটা খাদ্যটার মধ্যে আমাদের সাড়ে সাতশো কেজি করে আমরা প্রত্যেকের খাদ্যটা দিয়েছি। সেই খাদ্য দেওয়ার অর্থ হলো একটাই, পশ্চিমবঙ্গ সরকার মুখ্যমন্ত্রী যেটা চেয়েছেন, যেহেতু অন্ধ্র থেকে মাছ আগে আনতে হতো, সেটা না এনে এই মৎস্য চাষিদের উৎসাহ দিয়ে আমরা যাতে মাছের উৎপাদন বাড়াতে পারি বৈজ্ঞানিক পদ্ধতিতে চাষ করে, সেই জন্যই আমাদের এই মুখ্যমন্ত্রী সেই প্রচেষ্টা চালাচ্ছে। সেই প্রচেষ্টার সাথে আমাদের নদিয়ার চাকদা ব্লকের বর্তমান যে মাছের যে চাহিদার অনেকটা আমরা ঘাটতি পূরণ করছি এবং আমাদের যেই মাছের যে মৎস্য চাষিগণ যেটা চেষ্টা করছেন আমাদের বৈজ্ঞানিক পদ্ধতিতে চাষের মাধ্যমে যাতে আরও ভালোভাবে চাষ করতে পারে, সেই হিসাবে তারা উৎসাহ নিচ্ছেন। ট্রেনিং আমাদের মৎস্য দপ্তর থেকে আমরা বহুবার ট্রেনিং দিচ্ছি, ট্রেনিংয়ে বহু প্রশিক্ষণ আছেন, তারাই আজকে সেই মাছগুলো পাচ্ছেন এবং খাদ্য পাচ্ছেন। এই পরীক্ষাতে ওরা আমরা বলেছি ওদের যাতে আমরা আরও ভালোভাবে আপনারা চাষ করুন, আমরা মুখ্যমন্ত্রী আমাদের সবসময় সুযোগ আপনাদের দেবে, সেই সুযোগে যাতে আমার নদিয়া ডিস্ট্রিক্ট চাকদা ব্লক দেখাতে পারে যেন এই চাকদা ব্লক পঞ্চায়েত সমিতি একটা পরিষ্কার মতো পুরস্কার পাওয়ার মতো কাজ করেছে, সেটাই আমি আশা রাখছি আপনারা সেইভাবে কাজগুলো করবেন।
পরিচয়টা।
পরিচয় আমি শ্রীকান্ত রায়, মৎস্য প্রাণী কর্মাধ্যক্ষ।